ইমাম আবু হানিফা বলেছেন, প্রথম লাইন, يا سيد السادات جئتك قاصدا أرجو رضاك أحتمي بحماك। শ্রেষ্ঠ লোকের শ্রেষ্ঠতম এলাম নবী তোমার পাশে, তোমায় খুশি করার তরে আরো আশ্রয় পাবার আশে। কউক্কা সুবহানাল্লাহ। এই কসিদার ভিতরে ইমাম আবু হানিফা বললেন, আমি শ্রেষ্ঠ মানুষের পাশে এসেছি, আসছি কিসের জন্য? আরো খুশি করতাম আপনারে। কউক্কা সুবহানাল্লাহ। দূর থাকি তো আপনারে খুশি করার চেষ্টা করি, কান্দাত আইছি আরো বেশি খুশি করার জন্যে। والله يا خير الخلائق إن لي قلبا معشوقا لا يروم بسواك। সৃষ্টি সেরা শ্রেষ্ঠ নবী, বলছি তোমায় শপথ করে, প্রেমিক হৃদয় প্রেম করে না তুমি ছাড়া অন্যতরে। কউক্কা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সব প্রেম, আমার বুকের সিনার ভিতরে যত প্রেম, সব প্রেম শুধু তোমার জন্যে। সুবহানাল্লাহ। এজন্য রাসূলুল্লাহর লগে মহব্বতের সম্পর্ক লাগানোর দরকার আছে না নাই? আমরা সবগুলা বলার দরকার নাই, সবগুলা বললে সময় চলে যাবে। তিনি এই জায়গায় বলেছেন, আদম আলাইহিস সালামের ব্যাপারে বলেছেন, أنت الذي لما توسل آدم من زلة بك فاز وهو أباك। أنت الذي لما توسل آدم من زلة بك فاز وهو أباك। অনিচ্ছা ভুল ক্ষমার তরে তোমার নামে সফল যিনি, নাম হলো তার হযরত আদম, আর তো তোমার পিতা তিনি। কউক্কা সুবহানাল্লাহ। হযরত আদম অনিচ্ছায় ভুল করার পরে তোমার নামের উসিলা লইয়া সফলতা লাভ করেছেন। একটা কবিতার লাইনের মধ্যে বলেছেন। আমরা শেষ দিকে যাব। অনেক, প্রত্যেক নবীর ব্যাপারে তিনি বলেছেন, আইয়ুব আলাইহিস সালামের ব্যাপারে বলেছেন, এরপরে বিভিন্ন এই যে রসুলুল্লাহর মুজেজা নিয়ে তিনি বলেছেন। শেষের দিকে তিনি বলেছেন যে আপনার কবিতা লেখে তো, لو أن البحار مدادهم والشعاب أقلام جعلن لذاك، والله لو أن البحار مدادهم والشعاب أقلام جعلن لذاك، لن يقدر الثقلان يجمعوا قدره أبدا وما استطاعوا له إدراكا। ইমাম আবু হানিফা বলতেছেন, খোদার কসম, সমুদ্র জল কালি যদি হয় বানানো, তোমার লাগি যদি নবী গাছকে কলম হয় সাজানো। কউক্কা সুবহানাল্লাহ। খোদার কসম, সমুদ্র জল কালি যদি হয় বানানো, তোমার লাগি যদি নবী গাছকে কলম হয় সাজানো, لن يقدر الثقلان يجمعوا قدره, পারবে না কেউ, أبدا وما استطاعوا له إدراكا, পারবে না কেউ করতে জমা মর্যাদা তোর, জিন ইনসানে হবে না সফল তেমনই পেতে, যেমনই তুমি গুণে ও মানে। কউক্কা সুবহানাল্লাহ। আপনার শান আর মান আপনারে আল্লায় যেভাবে তৈরি করছেন, এইভাবে কেউ শেষ করতে পারবে না।
এরপরে বলছেন, ইয়া মালিকি, এই কথাটা বুঝেন ভালো করে। ইয়া মালিকি কুন শাফিঈ ফি ফাকাতি, ইন্নী ফাকিরুন ফিল ওয়ারা গিনা লিগিনাকা। কউক্কা সুবহানাল্লাহ। ইয়া মালিকি কুন শাফিঈ ফি ফাকাতি, ইন্নী ফাকিরুন ফিল ওয়ারা গিনাকা। বিপদকালে হও গো শাফি, ওহে আমার মালিক নবী। সুবহানাল্লাহ। কি বলতেছেন? কিয়ামতের ময়দানে আমার সুপারিশকারী আপনি হইন যেন। সুবহানাল্লাহ। আমরার তিন টেকি মেসাব অকলে কইবো, রসুলুল্লাহ নিজেও বাঁচতা পারতা নায়, রসুলুল্লাহ নিজেও নফসি নফসি করবা। নাউজুবিল্লাহ, জুরে কইন না। রসুলুল্লাহ নিজে নফসি নফসি করবা, রসুলুল্লাহর টাইম আছে নি মানষরে বাঁচাইবার? ইমাম আবু হানিফায় কইরা, ইয়া মালিকি কুন শাফিঈ ফি ফাকাতি, ইন্নী ফাকিরুন ফিল ওয়ারা লিগিনাকা। বিপদকালে হও গো শাফি, ওহে আমার মালিক নবী, তোমার দানের ফকির আমি, নিশ্চিত মোর নিঃস্ব সবই। কউক্কা সুবহানাল্লাহ। আপনার দান যদি না পাই, আমার সবগুলা নিঃস্ব, সবগুলা বেকার হয়ে যাবে। আপনার সুপারিশ যদি আমি না পাই, আমার বাঁচার কোনো উপায় নাই। ইয়া আকরামাস সাকালাইনি ওয়া ইয়া কানজাল ওয়ারা, হে জিন ইনসানের শ্রেষ্ঠ গো, সৃষ্টির হে গুপ্তধন, জুদলি বিজুদিকা ওয়ারদিনি রিদাকা, দানটা তোমার দাও আমাকে, আর করো খুশি হৃদয় মন। কউক্কা সুবহানাল্লাহ। আপনার দান দিয়া আমার হৃদয়টারে আপনে ভরপুর করুকা, খুশি করুকা। কউক্কা সুবহানাল্লাহ।